দর্শক আসসালামু আলাইকুম। আজকে ২১ ডিসেম্বর ২০২৪ রোজ শনিবার। আজকে আমরা রয়েছি জগদল বাজারে। এখানে ধান কি রেটে কেনা বেচা হইলো আপনাদের জানানোর চেষ্টা করতেছি। এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, জগদল হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো প্রতিদিনের মতো আমরা রয়েছি আজকে শনিবারে। তো আপনাদের জানানোর চেষ্টা করতেছি এখানে আজকে ধান কি রেটে কেনা বেচা হচ্ছে। তো আমার সামনে এখন যে ধানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গুটিবাড়ি ধান, একদম শুকনা ঝনঝনা হবে গুটিবাড়ি ধান। এই ধানটা আজকে এই বাজারে কেনা বেচা হইলো ১৩২০ টাকা থেকে শুরু করে ১৩৫০ টাকা পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে। গত হাটের তুলনায় কিছুটা বাড়তি আজকে, ২০ থেকে ২৫ টাকা বাড়তি আজকে। ১৩২০ টাকা থেকে শুরু করে ১৩৫০ টাকা পর্যন্ত আজকে কেনা বেচা হয়েছে। এটা কোয়ালিটি ভেদে দাম। আজকে এভারেজে ৪৫ টাকায় লোড হবে আর কি, ১৩৪৫ টাকায় গাড়ি লোড হবে আজকে। দেখেন ধানটা কত শুকনা আর ঝনঝনা ধানটা, শুকনা ঝনঝনা ধান। আর ধানের দামটা কিছুটা বাড়া শুরু করছে, সামনে আরো বাড়বে মনে হচ্ছে আর কি। বাজারে চাহিদা বেশি থাকায় দামটা একটু বাড়ার সম্ভাবনা আছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।